আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজকে আমি তৈরি করে ফেলবো পিঠা। তো সাতখুপি পিঠা আমাদের বলা হয় আর কি। আজকে দেখতে পাচ্ছেন আমি কিভাবে এটা বানাবো। এভাবে আপনারাও বাসায় বানাবেন, যারা বানান, যারা পারে আর কি, তাদের কথা তো আলাদা। শুধুমাত্র লবণ দিলাম আর ঠান্ডা পানি দিয়ে এটাকে মেখে নিতে হবে। এভাবে আমি আমার আম্মুর কাছ থেকে সচরাচর এটা শিখেছি। জানি না আজকে কেমন হবে। একবার দুইবার করেছি, এরপর আর কখনোই করা হয় নাই। তো আজকে অনেকদিন পর ইচ্ছে হলো করব। ছেলে মেয়ে জেদ করতেছে পিঠা খাবে, ওর ওরা সব সময় নানু বাসাতেই যেয়ে খায়। আমি সেরকম বানাতে পারি না, তবে আজকে চেষ্টা করব একটু পারফেক্টভাবে করার। এজন্য ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। বাস এভাবে একটু গোটা টাইপের হয়ে যাবে আর কি। এভাবে এটা ঠান্ডা পানি দিয়ে মাখতেছি। এভাবে অনেকক্ষণ ধরে মাখানোর পর এরকম একটা ডো তৈরি হয়ে গিয়েছে আর কি। এদিকে আমি পানি গরম করে নিচ্ছি। এটা পানি গরম হতে দিয়েছি আর কি, একদম বলক ওঠানো পানি লাগবে, জাস্ট এই এইরকম গরম পানি লাগবে আর কি, ফুটানো। নিয়ে চলে আসলাম। এইটা দিয়ে এখন এটাকে ডোটাকে তৈরি করতে হবে। মেন কথা, প্রথমত ঠান্ডা পানি দিয়ে ডো করে নেবেন, এরপর একদমই বলক ওঠানো পানি দিয়ে এভাবে পাকান পিঠার টাইপের বা পাকান থেকে একটু ঘনত্বটা একটু কম হবে আর কি, একটু নরম নরম হবে। এভাবে আমি আস্তে আস্তে অল্প অল্প করে আসলে পানিটা দিয়ে নিচ্ছিলাম। যদিও আমি একদম পাকা রাঁধুনি নই, তবে চেষ্টা করতেছি ভালো করে করার। এভাবে আমি আস্তে আস্তে সব পানি অ্যাড করব আর কি, যেটুকু পানি লাগবে আর কি। আমি দেখিয়ে দিচ্ছি এর ঘনত্বটা কেমন হবে। পিঠাটা আমি করব, এজন্য আমি এই মাটির তাওয়াটা নিয়ে নিয়েছি আর কি। এটা আমার আম্মুর হাতে, আমার আম্মু এটা আমাকে কিনে দিয়েছে, একদমই মিনি, ভীষণই ছোট্ট। এই তো আমার এই ডোটা এরকম টাইপের হয়ে গিয়েছে। এই ঘনত্বটাতেই একদম পারফেক্টলি এই পিঠাটা তৈরি করা হবে। তো চুলাটাকে আমি হিটে বসিয়ে দিয়েছি, হিটটা হয়ে যাক। এই প্রথমবার আমি এই চুলাতে এই পিঠাটা করব এ বলে বসে পড়েছি ছেলে মেয়েদের নিয়ে। বিসমিল্লাহ বলে দিচ্ছি, জানি না কেমন হবে, আশা রাখতেছি ইনশাল্লাহ ভালো হবে। তো আমি এইভাবে একটা একটা করে দিয়ে নিচ্ছি, একটু নেড়ে নেড়ে দিতে হবে। আর যে দাঁড়টা দেখতেছেন ওটা দিয়ে তোলে আমার আম্মুরা উঠায় আর কি পিঠা, আমিও চেষ্টা করব ওটা দিয়ে তোলার। এভাবে আমি বসে দিয়েছি, দেখতে পাচ্ছেন। আমার ছেলেমেয়েরা ভীষণই পিঠা খেতে পছন্দ করে। আমি যদিও অতটা পিঠা বানাতে পারি না, যদিও চেষ্টা করি আর কি। সব কিছু বানায় বানানোর মধ্যে আসলে নিজে তৈরি করার মধ্যে অনেক আনন্দ রয়েছে। যারা বানায় আর কি তারা তো জানেই। এই তো দেখতে পাচ্ছেন, এটা ফার্স্ট টাইম এটা হয়ে গিয়েছে আর কি, প্রথমবার আমি এটাকে তুলতেছি। আমি ভীষণ এক্সাইটেড।
জানি না কেমন হবে। এভাবে উঠায় আমার আম্মুরা অতি সহজে তারা তুলতে পারে। তো আমি এই জিনিসটা আমি খুব একটা পারি না, তো আমার ভীষণই সমস্যা হয়। আমি আসলে গরম জিনিসকে ভীষণ ভয় পাই, এরকম একটা ব্যাপার। তো আমি চেষ্টা করতেছি, দেখেন অবশেষে আমার এরকমভাবে কোনোভাবে উঠেছে, এদিক ওদিক ছড়ানো হয়। আমার ছেলে এটাই বলে, আম্মু তুমি পিঠা না মনের মতো তুলতে পারো না। তো একটা মানুষ তো আর সব কিছু পারে না, এটা কথা নয়। আমার মা পারে বলে যে আমি পারফেক্ট পারবো এমনটাও নয়, তবে চেষ্টা করি। এভাবেই সবগুলো পিঠাকে আমি তুলে ফেলবো আর কি। এইভাবে আমি আরও একবার দিয়ে নিচ্ছি। আমারগুলো সাইড থেকে উঠে গিয়েছে, তাওয়ার সঙ্গে আর কি লেগে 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 গিয়েছে। তো আমি এর মধ্যে আবারও দিয়ে দিলাম। এইটা এই পিঠাটা আসলে মাটির চুলোতেই বেশি সুন্দর বা পারফেক্টলিভাবে হয়। তো আমি গ্যাসের চুলাতেও কখনো পারফেক্টলি উঠাতে পারিনি, এটাতেও পারলাম না, এই জন্য একটু মনটা খারাপ। এভাবে আপনারা বাসায় তৈরি করেন, ভীষণই সহজ, খুবই ইজিলি এটা করা যায়। তো আমি এটা দেখতেছিলাম যেটা কেমন হয়েছে, মোটামুটি ভালো হয়েছে, যদিও খুব ফলেনি। এটা একদমই তুলতুলে নরম হবে, ফুলে উঠবে। এটা রাখা যাবে না আর কি, রাখলে পরে পরবর্তীতে শক্ত হয়ে যাবে। আমি টেস্ট করে দেখতেছিলাম যে কতটুকু পারফেক্টভাবে হয়েছে কুক। তো আমি এটা রাখবো না। এটা হচ্ছে খাসির মাংস, এই দিকে আমি বসিয়ে দিয়েছিলাম, রান্না প্রায় হয়ে গিয়েছে, আর সামান্য একটু জাল করতে হবে। তো এই পিঠাটা আজকে এই খাসির মাংস একদমই টাটকা ছিল, টাটকা খাসির মাংস দিয়ে এই পিঠাটা আমার বাবা থেকে শুরু করে আমরা সবাই কম বেশি ভালোবাসি, আমাদেরও ভালো লাগে। পিঠা হলে মাংস হলে ভীষণ মজা লাগে। আমার ছেলে মেয়েরা তো পিঠা পছন্দ করে, ওরাও ওদেরকেও খাওয়া শেখাবো। আমার ছেলে যদিও একটু অন্য টাইপের খাবার বেশি পছন্দ করে, মিষ্টি জাতীয়, এজন্য আর কি তৈরি করা। রেডি করে নেব, এটাই আজকে আমাদের লাঞ্চের খাবার আর কি। রেডি করে নিচ্ছি, সবাই মিলে খাবো। এদিকে আমি অন্য কিছু বসিয়ে দিয়েছি। এদিকে আমি তো বরাবরই চা পছন্দ করি, ভাবলাম দুপুরবেলাও একটু চা খাবো, এই জন্য আমি চা তৈরি করতেছি আর কি। কখন কোথায় যাচ্ছি তার তো ঠিক নেই। এদিকে আমি আর এক রকম পিঠা বানাবো, অর্থাৎ তালের বড়া বানাচ্ছিলাম দুপুর টাইমে। আজকে আমার মনটা একদমই ভীষণই ভালো ছিল আর কি, যার কারণে আমি অনেক কিছু রান্না করতেছি। আসলে আমার রান্না করতে বেশ ভালো লাগে, এই জন্য আর কি রান্নাটা করা। তো আজকে আমি দুই রকমের পিঠা বানাবো, প্লাস মাংস তো আছেই।
আমার হাজব্যান্ড বিরিয়ানি পছন্দ করে না, যার জন্য আমি বিরিয়ানি করি না। তারপরে মাঝে মধ্যে করা হয়, আমার ছেলে পছন্দ করে এই জন্য আর কি। কাশি হচ্ছিল আমার, এই জন্য দুপুরবেলা জাস্ট চা খাচ্ছিলাম, সেটাকে আমি বলছিলাম যে আমার ভীষণ গলা ব্যথা করতেছিল। এই তো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এটা হলো খাসির মাংস আর এই পিঠা। পিঠা দিয়ে খাসির মাংস কে কে আপনারা পছন্দ করেন, যারা পছন্দ করবেন অবশ্যই জানাবেন। আমার পিঠাটা কেমন হয়েছে এটা অবশ্যই কিন্তু জানাবেন। সবগুলো পিঠাই এখানে উঠানো আছে, আপনাদের দেখাবো বলে এই পিঠাটা আমি করলাম। যদিও ভেঙে চুরে যা যেগুলো গিয়েছে আর কি সবগুলো এখানে রাখা আছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। পুরো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।